দেখেন এই পিত্তথলির ভিতর থেকে কি বের হইতেছে, এবং এই পিত্তথলিটা যেমন বড় ঠিক তেমনই আপনি কি জানেন পিত্তথলির পাথর কখনো কখনো পিত্তথলির ভিতরে থেকেই পিত্তনালীতে সমস্যা তৈরি করতে পারে এবং পিত্তনালীতে সেই সমস্যাটা এমন হতে পারে যে রোগীর জন্ডিস থেকে শুরু করে ইনফেকশন পর্যন্ত হতে পারে। আর এই যে সমস্যা, এটাকে বলা হয় মিরিজি সিনড্রোম। আজকে পিত্তথলির পাথর দিয়ে এই যে জটিলতা বা সমস্যা, এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলাপ করব। আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Mustafizur Rahman, Assistant Professor of Hepatobiliary and Pancreatic Surgery, now working in National Gastroliver Institute and Hospital, Mohakhali, Dhaka. শুরুতেই বলেছিলাম পিত্তথলির পাথর কিভাবে পিত্তথলিতে থেকেই অন্য আরেকটা অর্গানের উপর সমস্যা তৈরি করতে পারে, সেটি একটু বিস্তারিত বলবো। আসলে যখন পিত্তথলির পাথর পিত্তথলিতে থাকে, সমস্যা যেটুকু হওয়ার কথা পিত্তথলির ভিতরেই হওয়ার।